যারা হত্যাকারী তাদেরকে তাদের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে তিনি যত উচ্ছ কারণ সেই প্রধানমন্ত্রী বৈধ বৈধ যাই হোক তিনি তো বলেছিলেন আইনের দৃষ্টিতে সকলেই সমান অর্থাৎ আইন তার উপরে প্রয়োগ হবে এত ত্যাগের বিনিময়ে অর্জিত যেটাকে দ্বিতীয় স্বাধীনতা সবাই বলছে তার সাথে সাথে লোক করা জমি তখন অফিস তখন বিভিন্ন বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে আমি দেশবাসীকে অনুভূতি করবো এরাই স্বাধীনতা সত্যি এদের হাত অবশ করে দিন যেখানে পাবেন সেখানে ওদেরকে প্রতিরোধ

ভাই বোনদের ছেলে মেয়েদের পরিবারের সাথে আজকের এই সাক্ষাৎ আমার জন্য আল্লাহ এক বিশাল রহমান ছোট মানুষ বিভিন্ন জায়গায় কথা বলার সুযোগ হয় আজকে আসলে আমি কথা খুঁজে পাচ্ছি আমি যখন শহীদ পরিবারের কথাগুলো শুনছিলাম আমার মনে হয়েছিল আমার হৃদয়ের উপরে একটা হাতুড়ি চলছে আমার হৃদয় ভেঙে সকলের একে আকুতি শহীদরা যে জন্য জীবন দিয়ে গেলেন এই জাতি যেন তাদের রক্তেনহীন পরিশোধ তাদের স্বপ্ন যেন বাস্তবায়ন হয় দেশ যেন ইনসাপের উপর ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত হয় প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকার ফিরে পায় চরম কিন্তু সে যখন আরেকজনের অধিকার হরণ করে তখন তার থাকে আমি জন্য কাউকে দোষারোপ আজকে করতে যাবো না প্রয়োজন নেই এই জাতি তার সাক্ষী আমি যা জানি আপনারাও তা জানে তাদেরকে ধরে আমি টানাটানি করবো আমি শুধু আল্লাহদের ঘরে দোয়া করি প্রত্যেকটা মানুষের কথা শুনছিলাম বাবা তার সন্তানের কথা বলছিলেন বাবা তার মেয়ের কথা বলছিলেন মেয়ে তার বাবার কথা বলছিল ভাই বোন তার ভাইয়ের কথা বলছিল সব জায়গায় আমরা একই জিনিস দেখতে পেয়েছি যে আলহামদুলিল্লাহ তারা বুঝে শুনেই এই আন্দোলনে শুরু হয়েছে তারা অবচেতন মনের নামসা দেখার জন্য কেউ জানে তারা স্বেচ্ছায় সব জ্ঞানে জাতির মুক্তির জন্য তাদের জীবনটা আল্লাহ তালাকে উপহার দিয়েছে ন্যায়ের জন্য হকের জন্য জন্য অধিকারের জন্য লড়াই করতে গিয়ে যারা চলে যাবে তারা শহীদ এই শহীদদের মর্যাদার ব্যাপারে বলা হয়েছে কোরআনের একায়েতের এক একটা মর্যাদার কথা শুনেছেন আল্লাহ রসুল বলেছেন যারা শহীদ হবে হাসরের সে তার আতনজনদের মধ্য থেকে এমন সত্তর জন মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে যাদের ব্যাপারে তাদের গুনাহ নাফরমানির কারণে আল্লাহ তালা জাহান নামের ফায়সলা দিয়ে ফেলেছে তোমরা জাহান নামে যাবে তখন এই শহীদ বান্দা কিংবা বান্দি আল্লাহর কুদরতের শেষদায় পড়ে বলবে তারা বুল আলমিন তুমি তো আমাকে এদের জন্য একটি সুপারিশের সুযোগ দিবে বলে হ্যাঁ তুমি তোমার জীবনের সবচেয়ে একটা মূল্যবান জীবন সম্পদ রক্ত আমাকে উপহার দিয়ে এসেছো তোমার জন্য দরজা বলো তুমি যা বলবো তা আমি শুনবো হবে তখন বলবে যে আল্লাহ তুমি এদেরকে ক্ষমা করে দাও আল্লাহ জিজ্ঞেস করবেন আমি ক্ষমা করে দিলে তুমি খুশি হবে বলে অবশ্যই খুশি যাও ক্ষমা করে আপনারা বড়ই সম্পর্ক এরকম যারা দুনিয়া থেকে চলে যায় আল্লাহ ফিরিস্তারা তার সামনে গিয়ে হাজির হন আল্লাহ তালা জিজ্ঞেস করেন তোমরা কি আমার বান্দার জীবনটা নিয়ে এসেছো বাদ্যের জীবনটা নিয়ে এসেছো হ্যাঁ আল্লাহ আমরা নিয়ে এসেছি আচ্ছা তোমরা যখন নিয়ে আসলাম তখন তাদের আপনজনদের অবস্থাটা কি ছিল যে যেমন যাকে যেমন দেখতে পেয়েছে সেটাই বলবেন কারো ব্যাপারে বলবেন সে দিশারা মাথা দেয়ালে ঢুকতেছিল হা হারি করে কাটিয়ে ছিল রুদন করতেছিল আল্লাহ তালা বলবেন ওদেরকে ওদের আরেকদল মানুষের ব্যাপারে ক্রিস্তারা বলবেন হে আল্লাহ তোমার ফেসালার পর সন্তুষ্ট হয়ে তারা বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ বলবেন আমার অসম আমি এই বান্দা আমি সম্মানিত করব বিশেষ করে যাও একত্রে আমার জান্নাতে তাদের জন্য একটা বালাখানা প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল বালাখানা বানাও যেটার নাম আমি রেখে দিলাম বাইতুল হাব এরপরে আর মানসিক সাধনার জন্য আমাদের শহীদ পরিবারের কিছু লাগবে আল্লাহ তালা এই সুসংবাদ দিয়ে বসেছেন আমি এই দশটা শহীদ শহীদ পরিবার এই বাংলার মাটিতে বাংলাদেশ হওয়ার পর মানুষের অধিকারের জন্য দিন ইসলামের জন্য ইনসাফ কায়েমের জন্য লড়াই করে যারা শহীদ হয়েছেন দরবারে দোয়া করি তাদের সকলের পরিবারকে আল্লাহ সেই রকম সম্মানিত আর আমরা যেন তাদেরকে চিরদিন আমাদের অন্তরে সম্মানের সাথে মর্যাদার সাথে ধারণ করতে পারি আল্লাহ নিয়ে আমরা কামড়া না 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 করি প্রতিশোধের দিকে যাই যারা এই অপকর্ম করেছে তারাও আদম সন্তান তারাও হাজারে হাওয়ার সন্তান আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়ত আর আল্লাহ তালা আমাদেরকেও কামিল হেদায়ত আগামী দিনগুলোতে এই রক্তের ঋণ পরিশোধ করার জন্য একটা বৈষম্যহীন ইনসাফ দিতে শান্তির সমাজ কায়মের জন্য আল্লাহর দেওয়া বিধান আমরা হাতে হাত ধরে এগিয়ে যাই আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমার মাবুতকে সাক্ষী রেখে বলছি আমি এবং আমার সহকর্মীরা আমরা এই জন্য রাজনীতি করি না যে আমরা ক্ষমতার মসনদে বসে অন্যেরা যা করে তাই করি এমনকি ক্ষমতার মসনদের জন্য আমরা রাজনীতি করি না আমরা যা করি আমরা বিশ্বাস করি এই করাটা আমাদের জন্য ফর্স মানুষের স্রষ্টা আল্লাহ তালার চেয়ে মানুষের প্রয়োজন এবং সমস্যা সমাধানের বিষয় আর কেউ ভালো বুঝে না বুঝার কোনো প্রশ্নই সেই আল্লাহ তালা কালামে হাকিম আমাদের জন্য হাজির করে বলতেছেন আলিফ বিসমিল্লাহ রহমানুর রাহিম আলিফ লিম লাল কিতাব যে এই কিতাবটা স্বয়ং সম্পূর্ণ একটা কিতাব এবং এটি হচ্ছে মোত্তাকদের জন্য আল্লাহকে যারা মানে আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য আল্লাহ পর্যন্ত জান্নাত পর্যন্ত চলে যাওয়ার রাস্তা সুহানা এটা দুনিয়া আখা সব আবার করে এখানে এক হচ্ছে বাদ আমরা এই জন্য করি আমরা এই কারণেই সংগঠন করি হ্যাঁ আল্লাহর ইচ্ছা আল্লাহ তালা যদি চান যে আমাদেরকে দিয়ে জনগণের সামগ্রিক খ্যাত করাবেন সেই দিনকে বড় ভয় করি এখন এই দায়িত্ব আমাদের নাই আমাদের বুঝা হালকা ওই রকম কোন দায়িত্ব যদি আসে পূজা হয়ে যাবে ভারী প্রত্যেকটি মানুষের হক হকের পাহারাদার হওয়া হবে সেদিন আল্লাহ ভালো আল্লাহ যদি সেই নিয়ামত দিয়ে আমাদেরকে জাতির খেদমত করাতেই চান তাহলে তার আগে আল্লাহর কাছে বিনীত আরোজ করবো যে আল্লাহ তুমি আমাদের বাহু মজবুত করে দাও আমাদের সিনা প্রশস্ত করে দাও কোনো ভেদাভেদ কোন ধরনের স্বার্থপরতা আমাদের অন্তর্কে যেন সেদিন কলুষিত না করতে পারে তুমি আমাদেরকে সাহায্য করো সম্মানিত ভাইরা এখন হয়তো অনেকে রাজনীতির ভাগ পাঠবা নিয়ে চিন্তা করছে আল্লাহর আমরা এটা নিয়ে চিন্তা করছি না আমাদের এখনকার অগ্রাধিকার হচ্ছে কেমনে সমাজে শান্তি ফিরে আসবে এক নম্বর দুই নম্বর হচ্ছে শহীদ পরিবারের কাছে গিয়ে তাদের দোয়া নেওয়া তাদের দুঃখের কোথাগুলা হৃদয়ের কান দিয়ে শোনা এবং আমাদের কোনো কর্তব্য থাকলে সেটা পালন করা তিন নম্বর হচ্ছে হাসপাতালে কিংবা বাড়িতে যারা আহত হয়ে কাতরাচ্ছে তাদের পাশে যাওয়া এবং তাদেরকে সম্ভব সকল ধরনের সহযোগিতা করা হিম্মত জোগানো তাদের জন্য দোয়া করা চার নম্বর হচ্ছে আগামীর বাংলাদেশ বই নির্মাণে আল্লাহর কাছে শেষ দায় করে সহযোগিতা চায় আল্লাহ যেন একটা সুন্দর সমাজ আমাদেরকে দান করে সম্মানিত ভাইয়েরা আপাতত এর বাইরে আমাদের যারা রাজনীতি করতে চান তারা রাজনীতি করুন এইটাই আমাদের রাজনীতি যে চারটা কথা বললাম এইটাই এখন আমাদের রাজনীতি এবং আমরা মনে করি যে এটা আমাদের নাগরিক দায়িত্ব একটা দল হিসাবে দলীয় দায়িত্ব আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি শহীদ আবু সাইদের বাড়ি থেকে শুরু করেছিলাম পর্যায়ক্রমে সব কয়টি শহীদ পরিবারে যাওয়ার চেষ্টা করছি আমরা জানি আমরা তাদের সকল দুঃখ ব্যথা বেদনা আমরা নিয়ে আসতে পারব না আমরা শুধু তাদেরকে গিয়ে বলছি যে আমরাও আপনাদের পরিবারের সদস্য এবং আপনাদের দুঃখের আমরা সমান অংশীদার আপনাদের একই কথা বলবো যে আজকে থেকে আপনারা আমাদেরকে আপনাদের পরিবারের সদস্য হিসাবে কবর করবেন আপনারা কি মেহরবানি করে কবল করলেন আলহামদুলিল্লাহ শান্তি আমি আজকে নিঠর যেটাকে আমরা পঙ্গু হাসপাতাল সেখানে দেখতে গিয়েছিলাম আমি আসলে আমার নিজেকে ধরে রাখতে পারিনি পা কাটা হাত কাটা চতুর্দিকে টুকরা টুকরা হাড্ডি কোন সুরত মানুষটা বিছনায় শুয়ে আছে পাশে ডেকে ডেকে অন্যকে আমরা চুমু দিচ্ছি একটা ছেলে ছোট্ট ছেলে আমাকে বললো আমার পাশে বসতে হবে আমি আমার বাবা তোমার কথা আমি শুনলাম এই দৃশ্যগুলা দেখে আসলে কলিজা ধরে রাখা কঠিন আমরা সেখানে নেটওয়ারের কর্তৃপক্ষের সাথে বসেছি পরিচালকের সাথে বসেছি কথা বলেছি আমি আল্লাহ শুক্রিয়া দায় করি প্রত্যেকটা রোগী বলেছে যে আমরা খুব ভালো চিকিৎসা এখানে পাচ্ছি আমি এই জন্য তাদেরকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়েছি যারা চিকিৎসা কাজে নিয়োজিত আছে প্রথম দিকে তারাই স্বীকার করেছে যে আমরা বেদিশা হয়ে পড়েছিলাম আমরা সামাল দিতে পারছিলাম না এই জন্য অনেকের হক আমরা আদায় করতে পারিনি যদি ঠান্ডা মাথায় এখন তার মতো চিকিৎসা দিতে পারতাম হয়তো বা কেউ কেউ বেঁচে যেত এটার জন্য তারা এখন পস্তাচ্ছে তাদের এই ভালো একটা মনের জন্য আল্লাহ দরবারে শুক্রিয়া দেয় এরপরে আমরা বলেছি যে লোকগুলার হাত চলে গেল পা চলে গেল ইনশাল্লাহ তাদের আর্টিফিশিয়াল সংযোজন করার দায়িত্ব আমার পুরা নিলাম আল্লাহ সেই লোকটাকে মানুষ এতটুকুই যথেষ্ট তিনি স্বাধীনতা যোদ্ধা এতটুকুই আমাদের জন্য যথেষ্ট প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করেছি এখন আপনার অনুভূতি কি আপনার পা নাই হাত নাই ভাঙ্গা টুকরা টুকরা আপনার অনুভূতি কি ওই যে আমি সন্তুষ্ট আমি খুশি আমি আমি একটু দুঃখ নিয়ে খুশি হয় অবশ্যই খুশি কেন খুশি যে আমরা স্বাধীনতা পেয়েছি নার্সরা বলতেছে স্যার আমাদের জবান বন্ধ ছিল কথা বলতে পারতাম না এখন আমরা স্বস্তির সাথে স্বাধীনভাবে কথা বলতে পারি ডাক্তাররা বলতেছিল নামাজ পড়তে গেলে আমাদের দিকে থাকাই নামাজ পড়ে দেন এটা বিশেষ কোন দোলের লোক না নামাজ পড়ে থাকবে এই জঘন্য চিন্তা একটা মুমিন মুসলমান নামাজ পড়বে তার দিকে ফিরে থাকে একটা নার্স পেয়ে সে কেন নার্সিং এ ডিউটিতে থাকা অবস্থায় কেন না আসবে তাকে আইডেন্টিফাই করা হেরাস করা হবে আজে বাজে কথা বলা হবে এরকম একটা জাহান নামের দেশে সর্বত্র সৃষ্টি করে আমাদের ছাত্র সমাজ এমনিতে খেপে নাই এমনিতে ফুসে উঠে নাই এমনিতে তাদের রক্ত জ্বলে উঠে নাই তারা মাথা ঠান্ডা রেখে রক্ত গরম করে এই আন্দোলন করছে রক্ত তাদের গরম ছিল মাথা তাদের ঠান্ডা ছিল আল্লাহর মেহরবানি আমাদের সন্তানেরা বড় কোনো ভুল করে নাই তারা মাথা ঠান্ডা রেখে সঠিক পথে গিয়েছে বলেই আল্লাহ আমরা তাদেরকে নিয়ে গর্ব করি আলহামদুলিল্লাহ এদের এদের জন্য দোয়া করি আগামীর বাংলাদেশ বাংলাদেশ হাতেই যেন সোনার আমরা তো খবরের কাছে এসেছি আর বেঁচে থাকলেও শারীরিক এনার্জি কতটুকু না এখন এদেরই পালা এই যে আমাদের মেয়েটা তার বাবার কথা বলে গেল এখন তাদের পালা এখন তোমাদেরকে ওভার করতে হবে বাংলাদেশ তোমাদেরকে সমঝে নিতে হবে তোমাদের হাতে আমরা বাংলাদেশ তুলে দিতে চাই তোমরা তৈরি হোক দেশবাসী আমি সকলকে অনুরোধ জানাবো কিছু অপদার্থ এত ত্যাগের বিনিময়ে অর্জিত যেটাকে দ্বিতীয় স্বাধীনতা সবাই করছে তার সাথে সাথে করা বাঞ্চ জমি দখল অফিস দখল বিভিন্ন বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে আমি দেশবাসীকে অনুরোধ করব। এরাই স্বাধীনতার সূত্র এদের হাত অবশ করে দিন যেখানে পাবেন সেখানে ওদেরকে প্রতিরোধ করুন কোনো সুযোগ এদেরকে এরা আমাদের বিপ্লবকে বিফল করতে চায় ব্যর্থ করতে চায় এই মতলব বাসদেরকে আমরা এলাও এদেরকে যে কোনো মূল্যে জনগণকে সাথে নিয়ে প্রতিহত করবো ইনশাল আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম এই ধরনের একটা পট পরিবর্তনের পরে অনেক সময় সুযোগ সন্ধানে দুর্বৃত্তরা বিভিন্ন সুযোগ নেয় বিভিন্ন সম্প্রদায়ের ধর্মের মানুষের উপরকে জোর জবরদস্তি করে জুলুম করে আমরা প্রথম দিন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের প্রিয় সংগঠন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র বাংলাদেশের প্রত্যেকটা মন্দির পেগোলা সিনাগ সবগুলো পার লাঠি হাতে নিয়ে সেনাবাহিনী সেখানে পৌঁছে যাওয়ার আগে আমাদের ভলেন্টিয়াররা স্বেচ্ছাসেবক পৌঁছে গেছে যার কারণে দুর্বৃত্তরা আবার বড় কোনো বাড়াবাড়ি এগুলা নিয়ে করতে পারে না কিন্তু নিরীহ মানুষের সম্পদ নিয়ে রাজনৈতিক প্রতিপক্ষের সম্পদ নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিছে তুমি একটা কাপুরুষ একদম পোলায়ণ কর মানুষের সম্পদ নিয়ে পিটানাটানি করো কেন সে তার জায়গায় ফিরে আসুক তারপরে যদি বাহাদুর হওয়া তার সাথে লড়াই করো তখন দেখা যাবে যারা অপকর্ম করেছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে মা আমি একজন চিকিৎসক আমি জুরি স্টুডেন্ট পড়েছি জুরি স্টুডেন্ট হচ্ছে মেডিকো লিগাল সাবজেক্ট তুমি যেটা বলেছ যে পোস্টমর্টাম না হলে ওরকম মানুষের কোনো বিচার পাওয়া যাবে না এটা মিথ্যা তার এভিডেন্স আছে তার ডেথ সার্টিফিকেট এই হসপিটাল ইস্যু করতে বাধ্য হবে বেশি মামলা ফাইল করার জন্য এটাই এর কিছু না হ্যাঁ যদি কো ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয় ইনশাল্লাহ তুমি এবং সকল শহীদ পরিবার বে ইনসাফের বিচার পাবে ইনশাল্লাহ এবং যারা পারফেক্টেড যারা হত্যাকারী তাদেরকে তাদের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে তিনি যত উচ্ছাকার মানুষ কারণ সেই প্রধানমন্ত্রী বৈধ অবৈধ যাই হোক তিনি তো বলেছিলেন আইনের দৃষ্টিতে সকলেই সমান অতএব আইন তার উপরে প্রয়োগ হবে ইসান আর তিনি যদি কোনো অপরাধ না করে থাকেন তাইলে তিনি বেঁচে যাবেন কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বের মানুষ সাক্ষী শুধু একটা অবৈধ ক্ষমতার তা সিংহাসনকে কামড় দিয়ে ধরে রাখার জন্য তিনি এতগুলো জীবন ধরান তিনি তো শান্তিপূর্ণ চলে যেতে পারতেন এবং তখন বা তাকে পালাতে হতো তিনি অপমানজনক অপমানজনকভাবে পালাবেন তার আগে বাংলাদেশকে ঐক্যের বন্যায় ভাষায় দিলেন তার বিচার কি আপনারা চান সারা জাতি চান আমরাও তার বিচার চাই বিচারে নির্দোষ প্রমাণিত হলে নির্দোষ দোষী হলে শাস্তি তাকে পেতে আমরা আবারও দোয়া করি যারা চলে গেছে ন্যায়ের পথে লড়াই করে আল্লাহ তালা তাদের সকলকে মহাক্ষিক শহীদ হিসাবে শহীদদের সর্দার যিনি জান্নাতে হবেন হজরতে হামজার আদি আল্লাহ তালা আনুর সাথে তাদের জন্য হাসন মাসিদ তারা যেন সেদিন মাহুদের কবরতের করে আপর্জনদের জন্য সুপারিশ করার সুযোগ পায় আল্লাহ যেন তাদেরকে তাদের রক্তে পবিত্র রক্তে বাংলাদেশের সমস্ত অপবিত্রতা এবং জঞ্জাল যেন দূর হয়েছে আল্লাহ দেশকে কবুল করুন আমাদের উপর রহম করুন শান্তির ফয়সালা নাজিল করুক এবং সামনের দিকে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সমবেতভাবে তৌফিক আল্লাহ দান করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমান